ঈদের সময় বাড়িতে আসলে আম্মুকে সবসময় এই তরকারিটা রান্না করতে বলি। এঁচোড় বা কাঁচা কাঁঠালের তরকারিটা আমার ভীষণ প্রিয়, কিন্তু এটার প্রসেসিংটা একটু ঝামেলা বিদায় শহরে ব্যস্ততার মাঝে আর রান্না করা হয়ে ওঠে না। তো আম্মু রান্না করার জন্য একটা মাঝারি সাইজের কাঁঠাল নিয়েছিল। প্রথমে কাঁঠালটাকে খোসাটা ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে কেটে নিচ্ছে। এই কাজটা একটু ধৈর্য নিয়ে করতে হয়। তো সবগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে নেওয়ার পর এগুলোকে ধুয়ে রেখে দেবে। এরপর রান্নার প্রসেসিংয়ে চলে যাচ্ছি। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছে সরিষার তেল। এরপর তেলের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছে। পেঁয়াজটা একটু কুচি করে কেটে নিয়েছে আর রসুনগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু রসুন বাটা ইউজ করবে না, আর আস্ত রসুনগুলো একটু বেশি পরিমাণে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপর তেজপাতা, দারচিনি দিয়ে দিল। এবার এগুলোকে নেড়েচেড়ে একটু তেলের মধ্যে ভেজে নেবে। কিছুটা ভেজে নেওয়ার পর এর মধ্যে শুটকি এবং চিংড়ি মাছ দিয়ে দিচ্ছে। শুটকিগুলো সম্ভবত রূপচাঁদা শুটকি ব্যবহার করেছে। এটা এক এক এলাকায় হয়তো এক একভাবে রান্না করা হয়, কেউ মাছ দিয়েও রান্না করে থাকে। তবে আমার আম্মু এভাবে শুটকি দিয়ে রান্না করে থাকে, এটা খেতে অনেক বেশি ভালো লাগে। এবার এগুলোকে একটু ভেজে নিল। এখন এর মধ্যে কিছু গুঁড়া মশলা ইউজ করবে। দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর দিয়ে দিবে গরম মশলা গুঁড়া। এই তরকারি রান্নার প্রসেসটা অনেকটা মাংস রান্না করার মতো, শুধু বাড়তি এখানে কিছু শুটকি বা মাছ অ্যাড করা হয়। মাংসতে যেভাবে আমরা মশলা ইউজ করি এখানেও সেমভাবে মশলা ইউজ করতে হয়। এরপর মশলাটাকেও নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছে। দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে পানি দিয়ে দিতে হবে। পানিটা চাইলে প্রথমে দেওয়া যায়, না হলে কিন্তু মশলাটা খুব দ্রুত পুড়ে যাবে। এটাতে আরেকটা জিনিস ইউজ করা হয়, সেটা হচ্ছে শুকনা শিমের বিচি তাওয়ায় একটু তেলে নিয়ে তারপর এটাকে ভেঙে এর উপরের খোসাটা ফেলে দিতে হয়, তারপর সেটা এখানে ইউজ করা হয়। আপনাদের বাসায় যদি শুকনা শিমের বিচিটা না থাকে তাহলে আপনারা বুটের ডালকে একটু তাওয়ায় টেলে নিয়ে সেটাও ইউজ করতে পারেন। এবারে সবগুলোকে একসাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানি দেওয়ার পর বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিতে হবে। যখন এরকম বলক চলে আসবে তখন আগে থেকে কেটে ধুয়ে রাখা কাঁঠালগুলো দিয়ে দিতে হবে।
আম্মু এখানে কিছু শুকনা কাঁঠালের বিচিও দিয়ে দিবে। খোসাটা ফেলে এগুলোকে একটু ঘষে পরিষ্কার করে নিয়েছে, যদিও ভালোভাবে পরিষ্কার করার সময় পায়নি। এগুলো দিলে আসলে খেতে বেশি ভালো লাগে। এবার সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। প্রথমে যে পাতিলটাতে দিয়েছিল সেটাতে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছিল। পরে আম্মু দুইটা পাতিলের মধ্যে সমান করে এগুলোকে ভাগ করে নিয়েছে। তো রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। এখন তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিয়ে বাগার দিয়ে দিবে। তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ঝোলটা মাখা মাখা হয়ে এসেছে। এখন ভেজে নেওয়া বাগারটা এর মধ্যে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেবে। এরপর চুলাটা বন্ধ করে দিবে। জানি না কার কাছে রেসিপিটি কেমন লেগেছে, তবে মায়ের হাতের রান্না সবার কাছে স্পেশাল হয়ে থাকে।